শিক্ষার্থীরা এবার বোর্ডের এই যুগটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী উমর বিন আলী। উমর, এটা লিখে দেখাও তো। হ্যাঁ, কীভাবে লিখবে তুমি লিখে দেখাও। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে লিখে দেখাবে। হ্যাঁ, লিখে দেখাও। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে লিখে দেখাও। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। হুম, হ্যাঁ, একটু স্পিডে লেখার চেষ্টা করবা। হ্যাঁ, শিং মাছের, হ্যাঁ, হুম, পুনা বানা কীভাবে? প প দাও, এটা কি লিখো? হ্যাঁ, ওকে। হ্যাঁ, শিং মাছের পোনা ছাড়া, হ্যাঁ, কীভাবে লিখবা? হুম, হ্যাঁ, ডসিন আগে ও তো, হ্যাঁ, সারা। ওকে, কয়টি? হ্যাঁ, লিখো।
একশো পঁচিশটি।
ওকে, বড় করে লিখো, একশো পঁচিশ। হ্যাঁ হ্যাঁ, ওকে, গুড বয়। হ্যাঁ, উপরের দিকে চলে যায় কেন? হ্যাঁ, ওকে, পরে লিখো। হ্যাঁ, সিংহের জায়গায় কি লিখবে?
মাগুর মাছ
হ্যাঁ, হুম, গরু শুকার গুড়টা দেখা যাচ্ছে না, এটা সুন্দর করে লিখো। হ্যাঁ, রসুকারটা একটু সুন্দর করে দাও, বড় করে দাও। হ্যাঁ, লিখো। হুম হুম, ওকে, একদম নিচে নিচে লিখবা, যেভাবে যোগ করতে বা বিয়োগ করতে সুবিধা হয়। ওকে ওকে, হ্যাঁ, টান দিয়ে, হ্যাঁ হ্যাঁ, টান দিয়ে দাও। এটা বাঁকা গেছে কি? ঠিক আছে, এভাবে। আচ্ছা ঠিক আছে, প্রথমে তো লিখতেছো, আচ্ছা ওকে, সমস্যা না। হ্যাঁ, এবার কী করবা? এটা যোগ করবা না বিয়োগ করবা? যোগ করবা, হ্যাঁ, যোগ চিহ্ন দাও। বড় করে বোঝা যাচ্ছে না, একটু বড় করে দাও, যোগ চিহ্নটা বড় করে দাও। হুম, ওকে, হ্যাঁ, তারপর লিখো এবার কত? হ্যাঁ, কি লিখবা? মোট, হ্যাঁ, ওকে লিখো।
মাছের পোনা।
হুম, হ্যাঁ, মোট পূর্ণ ছাড়া হলো লিখলেও বা মাছের পূর্ণ ছাড়া হলো লিখলে। হ্যাঁ, মোট এটা কি লিখছে একসাথে লিখে যা যা সুন্দর করে লিখতে পারো না? হুম হুম হ্যাঁ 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 সারাইগু সইগু দেখা যাচ্ছে না কিন্তু, এটা কিভাবে লেখো? একটু সুন্দর করে লেখো না কেন? ওটা মুছা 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 সুন্দর করে লিখো। হ্যাঁ, বড় করে সুন্দর করে ক্লিয়ার করে লিখো। হ্যাঁ, এই তো এভাবে লিখো। হ্যাঁ, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলো লেখো। হ্যাঁ, ওকে। সমান কি কয়টি হবে এবার? সমান, এই সমান চিহ্ন নিচে একদম সমান চিহ্ন দিয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ, ওকে। হ্যাঁ, এবার কি করবা? যোগ করলে যোগ করো, আর বিয়োগ করলে বিয়োগ করো। এটা যোগ, তাহলে যোগ করো। হ্যাঁ,
পাঁচ আর শূন্য পাঁচ,
হুম
দুই আর পাঁচে
হুম দুই আর পাঁচে হ্যাঁ সাত,
সাত, এক আর দুইয়ে তিন।
তিন। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, তো ঠিক। হ্যাঁ, গুড বয়। এবার উত্তরটা লিখে নাও। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও, সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ উমর বিন আলীকে, অসংখ্য ধন্যবাদ তোমাকে।